কারণ আমরা লড়াই করে জিতে ওখানে পৌঁছেছি। তাই আগে সংগঠনকে মজবুত করতে হবে। সংগঠনের যারা নেতৃত্ব আছে, যারা একটু ওপরে আছে, তাদেরকে সম্মান করতে হবে। জেলা সভাপতিকে সম্মান করে না এখানে, এখানে বিধায়ককে কেউ সম্মান করে না, কারণ ও তো আজকে এসছে, 3 বছর হলো। এখানে সহসভাপতিকে কেউ সম্মান করে না, এখানে কেউ এক্স রাজ্য সভাপতিকে সম্মান করে না, এক্স জেলা সভাপতিকে কেউ সম্মান করে না, কেউ পাত্তাই দেয় না। আমি সব, এখন আমি পোস্ট পেয়েছি, যতদিন আমার সাংগঠনিক পোস্ট আছে আমি লাঠি ঘোরাবো। এটা করলে চলবে না, সবাইকে সমান মর্যাদা দিতে হবে। আজকে আমি আছি, কালকে আমি নেই।
একাংশকে যে সেখানে কেউ জেলা সভাপতিকে এখন মান্যতা দেয় না, অনেকেই করে নিজের মতো করে কাজ করে।
কেউ না, কেউ না, দু একজন আছে, প্রত্যেকটা দলেই থাকে, প্রত্যেকটা বাড়িতেও থাকে। আপনার বাড়িতেও আছে, কেউ আপনার বাবাকে মানেন না, কোনো ভাই, সেই রকমই। এটা তো সর্বভারতীয় একটা বৃহত্তম দল, এই দলে দু তিনজন লোক আছে যারা একটু উচ্ছৃঙ্খল সৃষ্টি করছে। সেটার সিদ্ধান্ত আমি নিতে বললাম জেলা সভাপতিকে। কি এটা হচ্ছে উই পোকার মতো, উই পোকার মতো সব জায়গাতেই আছে, এটা সব পার্টিতে আছে, সব বাড়িতে আছে।
তমলুক সাংগঠনিক জেলার মধ্যে দুই প্রকার মতন কেন বলছেন?
একবার শুরু হলে সেটা বড় হয়, তো সেই বড় হতে দেওয়া যাবে না। ওষুধ ওখানেই ওই সময় তাকে আমরা ছোটবেলা উই পোকা লাগলে আমরা কেরোসিন দিই, তো সেই ওষুধই দিতে হবে।
কিছু কিছু প্রধানের ভূমিকা নিয়েও আপনি প্রশ্ন তুললেন,
কিছু কিছু প্রধানের ভূমিকা, তারা প্রধানের অনেক আছে যারা সেরকম ভাবে কাজ করছে না। আমরা অ্যাক্টিভ প্রধান একদম আমরা করার জন্য আমরা সবসময় রেডি। আমরা এত কষ্ট করে প্রধান পেয়েছি, তো আমাদের প্রধানরা যথেষ্ট কাজ করছে। কিছু কিছু দু একটা আমার মনে হয় তাদেরকে একটু হয় তারা জানে না অনেকটা কাজ, কিংবা তারা হচ্ছে ভুল পরিচালিত হচ্ছে। সেই ভুল যাতে পরিচালিত না হয় কেউ, সেই কারণে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। আমার তো আমি সেটার কথা বলেছি, ট্রেনিংটা খুব ইম্পর্টেন্ট। আমি যখন বিধানসভাতে গিয়েছিলাম, বিধানসভার কি কাজ, কি কোন কোন দপ্তর আছে, কতটা আমার সীমাবদ্ধতা, সেটা আমার জানা ছিল না। আস্তে আস্তে আমিও ট্রেনিং নিয়েছি, আমি জেনেছি আস্তে আস্তে। তো সেই জিনিসটা আমাদের পঞ্চায়েত প্রধানদেরকেও দেওয়া হবে। আবার যারা যারা এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে শিখে উঠতে পারেনি তাদের জন্য সবাই সব জায়গাতেই হয়, ট্রেনিং is important.
মানে এই প্রধানদের কোনো রকম ভাবে দুর্নীতির কোনো পেয়েছে বা কোনো অনিয়ম বেনিয়মের কোনো অভিযোগ?
না, দুর্নীতির কোনো কিছু নেই, না সেরকম কিছু নেই, দুর্নীতির কিছু নেই। দুর্নীতির কিছু থাকলে আপনাকে বলবো।
এতে কি মনে হচ্ছে না দল এই যে এই প্রধান বা কিছু নেতাদের ভূমিকাতে দল ক্ষতিগ্রস্ত হচ্ছে?
দলের ক্ষতি হলে তাহলে 7টা বিধানসভা জিততাম না। যারা করছে তাদের কাছে তাদের বাড়ির লোকেরও ভোট নেই, বুঝছেন?